হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফোর্থ সেমিস্টারে Major বেঙ্গলি নিয়ে বা বাংলা অনার্স নিয়ে, তাদের জন্য আজকে Major পেপার 6 থেকে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে ডাকঘর নাটক রয়েছে সেই ডাকঘর নাটক থেকে আজকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি একেবারে স্মার্ট সাজেশন বলতে পারো, একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়ে যাবে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করবো। দেখো, তোমাদের রয়েছে এবার টেক্সচুয়ালের তোমাদের এই বছর যেটা ফোর্থ সেমিস্টারে Major পেপার 6-এ রয়েছে রঙ্গমঞ্চের ইতিহাস ও বাংলা নাটক। তোমরা জানো খুব ভালো করেই রঙ্গমঞ্চের ইতিহাস ও বাংলা নাটক। এখান থেকে আমি তিনটা পার্টে সাজেশন দেবো এবং তিনটা সাজেশনই আজকেই তোমাদের আপলোড হবে। ইউটিউবে প্লেলিস্ট বানানো আছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। আজকে 6 এরটা দেবো, কালকে 7 এবং 8 পেপারের সাজেশন অলরেডি আমি করে দেবো পার্ট পার্ট অনুযায়ী। তো তোমাদের এখান থেকে আমি বলে দিচ্ছি টেক্সচুয়াল বারবার করে বলছি একটু বেশি পড়তে হবে, যত বেশি পড়ে যাবে তত বেশি ভালো হবে। এবং আমি বলে দিচ্ছি কোন কোন প্রশ্নগুলোকে তোমরা খুব ফোকাস করলে পারে বাকি প্রশ্নের উত্তরগুলোও তোমরা লিখতে পারবে, সেখান থেকেও আমি বলে দেবো। তো আজকে ডাকঘর নাটক থেকে স্মার্ট সাজেশন, যেখানে তোমাদের 12, 6, 3 কিংবা 2 এর যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে বা ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমার থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, পুরো প্যাকেজ নিতে চাইলে 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে নিতে পারো। এছাড়া তোমরা যদি কেউ ভেবে থাকো যে আমরা Major পড়বো না স্যার, আমরা খালি শুধুমাত্র মাইনর কোর্সটা নেবো, তাহলে সেক্ষেত্রে তোমরা তিনটা সাবজেক্ট মাইনর, এমডিসি এবং এইসি পেতে পারো মাত্র 599 রুপিসে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো প্রশ্নমান 12 এবং 6-এর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে তার মধ্যে প্রথম প্রশ্ন দেখো কি বলছে, রবীন্দ্রনাথ ঠাকুর, যদিও বা স্পেলিং কিছু কিছু মিস্টেক হয়েছে, যদিও বা একটু ধ্যান দিবে, রবীন্দ্র বয়দীর্ঘ হবে, প্রথমে ঠিক করেছিলাম। রবীন্দ্রনাথের ডাকঘর নাটকের বিষয়বস্তু আলোচনা করো। অর্থাৎ এই প্রশ্নটা যদি তোমরা পড়ো তাহলে দেখবে তোমাদের নামকরণের সার্থকতাটা হয়ে যাবে এই প্রশ্নটার থেকে। এবার কি বলছে, ডাকঘর নাটকে অমল ও দইওয়ালার কথোপকথন নিজের ভাষায় লেখো। এটা ছোটবেলা থেকে তোমরা এই নাটকটা পড়ছো, অমল দইওয়ালার যে নাটকটা, কথোপকথন কি ছিল না ছিল সেই বিষয়টাও তোমরা কিন্তু এখান থেকে বিষয়বস্তু পড়ে নিলেও কিন্তু খুব সুন্দরভাবে লিখতে পারবে। এবং অমলের চরিত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ডাকঘর নাটকে অমলের চরিত্র।
এটা আসবেই, পরীক্ষা আসার সম্ভাবনা খুব রয়েছে। দেন বলছে ডাকঘর কি একটি রূপক সাংকেতিক নাটক, তুমি বিচার করো বা তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন বলছে অমল কিভাবে বাইরের জগতের প্রতি আকৃষ্ট হয়, তার এই আকাঙ্ক্ষা নাটকের মূল সুরকে কিভাবে প্রভাবিত করে, এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। নেক্সট পরবর্তী প্রশ্ন, ডাকঘর নাটকের সমাপ্তি কেন গভীর তাৎপর্য বহন করে, তোমার মতামত দাও, এটা অত ভালো মতো পড়ার প্রয়োজন নেই। নেক্সট প্রশ্ন, সমকালীন সমাজ ও জীবনের প্রেক্ষাপটে ডাকঘর নাটকের প্রাসঙ্গিকতা আলোচনা করো, এই নাটক আজও কিভাবে দর্শকদের ভাবিত করে, এটাও কিন্তু হালকার উপর দিয়ে খালি একবার জাস্ট রিডিং পড়ে যাবে। আমি বারবার করে বলছি যেই যেই প্রশ্নগুলো বেশি ফোকাস করবে, মানে যেগুলো আমি স্টার করে দিচ্ছি সেগুলোকে একটু বেশি করে ফোকাস করো, আর যেগুলোকে স্টার করছি না সেগুলো হালকার উপর দিয়ে রিডিং পড়ে যাও। যেহেতু বাংলা টেক্সচুয়াল, যদি বিষয়বস্তু সম্পর্কে তুমি অবগত হতে পারো তাহলে কিন্তু তুমি পরীক্ষার সময় বানিয়েও বিষয়গুলো লিখে আসতে পারবে। তার কারণ বাংলায় হুবহু মুখস্থ করে পরীক্ষা কমপ্লিট করে আসা কখনোই সম্ভব নয়। বাংলাটা যত পারবে সেগুলোকে পড়ে নিয়ে এর মধ্যে যা বোধগম্যতা তোমার তৈরি হবে সেটা কিন্তু হালকার উপর দিয়ে তোমাকে নিতেই হবে। নেক্সট বলছে ডাকঘর নাটকে প্রকৃতির বিভিন্ন উপাদান যেমন আকাশ, আলো, বাতাস কিভাবে অমলের মানসিকতাকে প্রভাবিত করে এবং নাটকের ভাবকে সমৃদ্ধ করে আলোচনা করে। এই যে প্রশ্নটা আছে, অমলের চরিত্র যদি পড়ে নাও তাহলে দেখবে এই যে প্রশ্নটা 9 নম্বর প্রশ্নটা, এটা তুমি ইজিলি ভাবে করতে পারছো। তো তোমরা অনেকেই বলছিলে যে স্যার আমাদের বাংলায় স্মার্ট সাজেশন দেবেন না, তো তোমাদের এই বাংলার স্মার্ট সাজেশন যদি স্মার্ট হতে চাও বাংলায়, যদি সমস্ত উত্তর লিখে দিয়ে আসতে পারো, কারণ বাংলা 60 মার্কসের পরীক্ষা হবে, 60তে 60 অ্যান্সার করে আসতে হবে। মোদ্দা কথা, বাড়ি থেকে তোমাকে এমনভাবে তৈরি হয়ে যেতে হবে যে স্যার আমার যেরকমই পরীক্ষায় কোশ্চেন আসুক আমি বিষয়বস্তু সম্পর্কে অবগত আছি, তার মানে আমি ফুল অ্যান্সার করে আসবো। এই মানসিকতা নিয়ে যেতে পারলেই কিন্তু পরীক্ষা তোমার ভালো হবে। নেক্সট রয়েছে প্রশ্নমান 2-3 এর জন্য আমি মাত্র 9টা প্রশ্ন এখানে দিয়েছি, 2-3 এর গুলো খুব একটা বেশি বড় নয়, এগুলো একটু ভালো করে পড়ে যেও। প্রথম প্রশ্ন, ডাকঘর নাটকের রচয়িতাকে, ডাকঘর নাটক কবে প্রকাশিত হয়? অমলকে, অমল কোথায় তার বন্দি জীবনযাপন করে, এটা অমলের চরিত্র থেকেই পারবে। ডাকঘর কোন ধরনের নাটক, এটা অলরেডি বড় কোশ্চেনের মধ্যে থেকে হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, এই নাটকের সমাপ্তি কেমন ছিল, বড় প্রশ্নের মধ্যে থেকেই হয়ে যাবে, আমি বারবার করে বলছি। মাধবের বাস্তববাদী দৃষ্টিভঙ্গি কিভাবে অমলের স্বপ্নময় জগৎকে প্রভাবিত করে, উদাহরণ সহ আলোচনা করো। এই প্রশ্নটা একটু ভালো করে পড়ে যাবে। হ্যাঁ, ডাকঘর নাটকে রাজার আগমন অপ্রত্যাশিত হলেও কি তা অনিবার্য পরিণতি ছিল, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। নেক্সট বলছে নাটকের বিভিন্ন চরিত্রের মধ্যে অমলের প্রতি কার সহানুভূতি সবচেয়ে গভীর এবং সেই অনুভূতির কারণ বিশ্লেষণ করো। নেক্সট বলছে ডাকঘর নাটকের মঞ্চসজ্জা নাটকের ভাব প্রকাশে কিভাবে সাহায্য করতে পারে। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের মাধ্যমে কোন শাশ্বত মানবিক অনুভূতিকে স্পর্শ করতে চেয়েছেন?
এই অনুভূতিগুলি কিভাবে নাটকের সার্বিক তাৎপর্য বৃদ্ধি করে। নেক্সট, ডাকঘর নাটকের বিভিন্ন চরিত্রের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো। এই সম্পর্কগুলি নাটকের মূল বার্তা বোঝাতে কিভাবে সাহায্য করে। তো এই যে কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু ডাকঘর নাটক থেকে পুরোপুরি কভার আপ হয়ে যাবে। এরপরে আমি শাহজাহান নাটক থেকে তোমাদের নিয়ে আসবো, শাহজাহান নাটক থেকে কি কি রয়েছে না রয়েছে, কি কি পড়তে হবে, একদম স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। এবং তারপরে বাংলার যে রঙ্গমঞ্চের যে ইতিহাস রয়েছে সেখান থেকে কি কি পড়তে হবে স্মার্ট সাজেশনে, সে নিয়েও কিন্তু আলোচনা করব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.